উনিশশো চুয়াত্তর সালে ইতালির রাজধানী রোমে প্রথম বাংলাদেশ দূতাবাস স্থাপিত হয়। দু হাজার সালের দিকে বাড়তে থাকে প্রবাসী বাংলাদেশির সংখ্যা। দু হাজার দশ সালে ইতালিতে বসবাসরত বাংলাদেশির সংখ্যা দেড় লাখ ছাড়ায়। প্রায় আঠারোশো কিলোমিটার লম্বা উত্তর থেকে দক্ষিণ italy. প্রবাসীদের জন্য দূতাবাস সেবা সহজ করতে দু হাজার এগারো সালে উত্তর ইতালির দশটি প্রদেশের জন্য মিলান শহরে Milan Bangladesh consulate general office চালু করা হয়। সে সময় উত্তর ইতালিতে প্রায় সত্তর থেকে আশি হাজার প্রবাসী বাংলাদেশি বসবাস করলেও বর্তমানে দুই লাখের বেশি প্রবাসীর বসবাস। দূতাবাস সেবা সহজ করতে মিলান কনসুলেট অফিসে খোলা হয়েছে হেল্প ডেস্ক ও তথ্য সেবা কেন্দ্র। এছাড়া বুধ ও বৃহস্পতিবার দেয়া হচ্ছে এনআইডি কার্ডের বিশেষ সুবিধা, নতুন ভোটার হওয়ার জন্য সহযোগিতা এবং দূরবর্তী শহরে ভ্রাম্যমাণ দূতাবাস সার্ভিস। এতে সময় ও আর্থিক ভোগান্তি কমেছে প্রবাসীদের।
প্রবাসী ভাইদের সেবার মান উন্নয়নের জন্য বাংলাদেশ কনসুলেট জেনারেল যুগান্তকারী এক পদক্ষেপ নিয়েছে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
আমাদের পাসপোর্ট এবং অন্যান্য কাজকর্মের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হতো, কিন্তু এখন আমাদের এখানে ইনফরমেশনের কারণে আমরা আসতে পারতেছি এবং দ্রুত কাজকামগুলোর সমস্যা সমাধানগুলো করতে পারতেছি।
হেল্পের জন্য আমরা সবাই উপকৃত হচ্ছে আলাদাভাবে করার জন্য, এবং অফিসের সবাইকে, কনসুলেট এবং জেনারেল কনসুলেটকে সবাইকে ধন্যবাদ।
তাদের কি কি সমস্যা আছে এবং সেটার জন্য সমাধানগুলো কি, সেগুলো তাৎক্ষণিকভাবে তারা জানতে পারছে। আমরা এটার ব্যাপারে ইতিবাচক প্রতিক্রিয়া পাচ্ছি।
মিলান বাংলাদেশ কনসুলেট জেনারেল অফিসের কনসুলেট রফিকুল আলম জানান, italy প্রবাসীদের সেবার মান বৃদ্ধি ও সময় বাঁচাতে কাজ করছে তার কনসুলেট অফিস। প্রতিদিন শত শত প্রবাসী মিলান কনসুলেট জেনারেল অফিস থেকে সেবা গ্রহণ করে উপকৃত হচ্ছেন। বর্তমান সময়ে মিলান কনসুলেট জেনারেল অফিস কর্তৃপক্ষের নেয়া পদক্ষেপে খুশি উত্তর ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। সময় সংবাদ, italy.